ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর নেতাদের লক্ষ্য করে কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল একই ধরনের হামলা আশঙ্কায় বকছে মিশর তবে সমান্তালে প্রস্তুতিও নিচ্ছে দেশটি মিশর বলেছে হামলা হলে শত্রুদের পরিণত হবে ভয়াবহ মিশর আমেরিকাকে সতর্ক করে জানিয়েছে তার মাটিতে হামাস নেতাদের লক্ষ্য বস্তুতে আঘাত করলে প্রতিপক্ষকে বিধ্বংসী পরিণত বুক করতে হবে লেবাননের দৈনিকাল আকবর তাদের সূত্রের বরাদ দিয়ে জানিয়েছে কায়রো আমেরিকানদের কাছে স্পষ্ট করে একটি ভাতা পাঠিয়েছে তাতে বলেছে কাতারে ইসরায়েলের পদক্ষেপের মতো মিশরে হামাস কর্মকর্তাদের উপর হামলার যে কোনো প্রচেষ্টার ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে প্রতিবেদন অনুসারে মিশর হামাস সহ ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীর নেতাদের আশ্রয় দেওয়ার এবং তাদের ভূখণ্ডে থাকাকালীন তাদের সুরক্ষা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকাকালীন ওই নেতাদের উপর আক্রমণ সহ্য করা হবে না দোয়া কোন হামলার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এতে তিনি ওই হামলার তীব্র নিন্দা জানান বুধবার দশই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এনডিটিভি এছাড়া প্রায় প্রতিদিনই নতুন নতুন দেশ কাতারে হামলার নিন্দাও প্রতিবাদ জানাচ্ছে দেশগুলো বলছে এ ধরনের আন্তর্জাতিক আইন লঙ্ঘন বিশ্বকে করুণ পরিণতির দিকে ঠেলে নিয়ে যেতে পারে